আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের কোয়েল বয়স 43 দিন চলছে আলহামদুলিল্লাহ। আমার কোয়েল পাখিগুলো এখনও সবগুলো কটকটে এবং ঝরঝরে রয়েছে মাশাআল্লাহ। এগুলো যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। শুধু এগুলোর যে সমস্যাটা রয়েছিল সেটি হচ্ছিল এরা মাঝে মধ্যে চাম ডিম দিত। প্রায় 38তম দিন থেকে 42তম দিন পর্যন্ত প্রতিদিন আমি একটি থেকে দুইটি করে ডিম পেয়েছি। যে ডিমগুলো পেয়েছি সেগুলো চাম ডিম। তো এটার যে সমস্যা, এই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে ডাক্তারের সাথে কথা বলেছি। তো ডাক্তার সাহেব আমাদেরকে যেটা জানিয়েছে এবং বিগত দিনের পরামর্শের পরে আজকে যেটি জানিয়েছে সেটা হচ্ছিল ক্যালসিয়াম এবং ভিটামিন ইসেল দিতে এবং আলোর তীব্রতা কমিয়ে দেওয়ার জন্য বলেছে। তো লাইটের যে পরিমাণ সেটা নাকি আমাদের বেশি হচ্ছে, তো বেশি হওয়ার জন্য এরকম সমস্যা অনেক সময় হয় সেটা জানালো। তো আমরা প্রতিদিন রাত 11টার দিকে লাইট বন্ধ করে দিই। আজকে ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব 9:50 অথবা 10টার দিকে লাইটটা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা যে আলোর তীব্রতা, অর্থাৎ আমাদের রুমে প্রায় 20 ওয়াটের বাল্ব দেওয়া আছে, এটা 5 ওয়াটের বাল্ব দিয়ে দিতে বলেছে। তো আমরা এটাও করব, এটা আগামীকাল করব। আমরা আমাদের কোয়েলের জন্য 5 ওয়াট বাল্ব ইয়ে করব। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো পাখি ডিমে এসেছে। কতগুলো পাখি ডিমে এসেছে এটা আমরা আপনাদের লাইভ আজকে দেখাবো এবং আমরা ডিমগুলো লাইভ আপনাদের সামনে উঠাবো ইনশাল্লাহ। তো আপনারা নিজেরা নিজেরাই জানাবেন, আজকে আমি <clears throat> ডিমগুলো উঠাচ্ছি পাত্রে, তা আপনারা জানাবেন আসলে কতগুলো ডিম আমাদের পাখি দিয়েছে। আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং গুনবেন, গুনে আমাকে কমেন্টে জানাবেন যে এতগুলো পাখি আমাদের ডিমে এসেছে। তো মাশাআল্লাহ আমাদের ডিমে আসার পাখিগুলো আস্তে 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 ডিমের পরিমাণ বাড়তে আছে। তবে আমাদের পাখির যে সমস্যা ছিল সেটি হচ্ছিল চাম ডিম আসছিল বারবার, অর্থাৎ নরম ডিম, যে ডিমগুলো খোসাবিহীন যে ডিম, সেই ডিমগুলো আসছিল বারবার। তো আমাদের ডাক্তারবাবুর সাথে কথা বলার পরে ডাক্তারবাবু আলহামদুলিল্লাহ মোটামুটি একটি ভালো পরামর্শ দিয়েছেন আমাদের, যেটা হয়তোবা আমরা অলরেডি শুনেছি এবং অলরেডি আমরা সেই পদক্ষেপটা গ্রহণ করেছি। তো যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক নেক্সট টাইম আমাদের পাখির কি অবস্থা হয়। আমরা প্রতিদিনই আমাদের পাখির যে আপডেট, সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং প্রতিদিনই দেব। আমাদের যদি কোনো বড় ধরনের সমস্যা না হয় তাহলে আমরা প্রতিদিনই হয়তোবা আমরা আপডেটগুলো দেব। দেখুন আমরা ডিম উঠাচ্ছি এবং এগুলো পাখি ভয় করছে, তো ভয় করার জন্য ওরা দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করতে পারে, এটার জন্য আসলে মন খারাপ করা যাবে না। তো সবাই অনেকদিন যাবতই আমাকে বলছিলেন আমরা আমাদের কোয়েল পাখিকে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি মেডিসিন খাইয়েছি সেটার একটা ভিডিও দেওয়ার জন্য। আমরা খুব দ্রুতই এই ভিডিওটি করব ইনশাল্লাহ। আমি বারবার চেষ্টা করছিলাম যে আমাদের যে পেজ রয়েছে শেখ এগ্রো নামে, এই এগ্রো পেজ থেকে লাইভে এসে এই ভিডিওটি দেওয়ার জন্য, কিন্তু এই ভিডিওটি আমার শেখ এগ্রো যে পেজ, সে পেজের 2 মাস বয়স পূর্ণ না হওয়ার জন্য সেখান থেকে লাইভে আসা যাচ্ছে না। তো আমাদের পেজের 2 মাস বয়স পূর্ণ হলে তবে গা আমরা লাইভে আসতে পারবো।
তো আমরা হয়তো অতদিন দেরি করব না, কারণ সকল বন্ধুরা বারবার বারবার জানাচ্ছিলেন যে কি কি মেডিসিন দিয়েছি তার একটা পূর্ণাঙ্গ ভিডিও দিতে, এবং সবাই আমার এই পাখিগুলো চাচ্ছিলেন। তো সবার উদ্দেশ্যে বলবো, ভাই দেখেন, এগুলো তো ডিমে আনার জন্য আমি পুরো পুষেছি এবং মানুষ করেছি। আমি চেষ্টা করব যে এগুলোর যে শেষ সমাপ্তি সেটা দেখার জন্য। এটা দেখার পরে এসে আমরা হয়তো রিজেক্ট পাখি বেচবো, তবে নেক্সট টাইম আমরা কখনো বড় ধরনের খামার বা পরিকল্পনা যদি করি, সেই সময় হয়তোবা আমরা পাখি কিছু সেল করব বড় করে 25 দিন বসে, তখন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের এতগুলো কোয়েল পাখি ডিমে এসেছে। তো এখন এগুলো গুনবো, আপনারা দেখেন বা কতটি হলো আমাদের কমেন্টে জানাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পাখি মোটামুটি 40টির মতো পাখি ডিমে এসেছে। আপনারা সকলে দোয়া করবেন আমাদের পাখিগুলো যেন সবগুলো ডিমে চলে আসে খুব দ্রুতই। হয়তোবা 2 মাস বয়স আস্তে আস্তে এগুলোর যেই পার্সেন্টেজ রয়েছে এটা হয়তোবা 65% ছাড়িয়ে যাবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন। আর আপনাদের ডিমের যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে গোপালপুর বাজারে আমাদের দোকান রয়েছে মেসার শেখ ফার্মেসি, সেখানে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আমরা ডিমগুলো সেল করবো ইনশাআল্লাহ। খুব কম মূল্যে এবং স্বল্প মূল্যে এই ডিমগুলো সেল করে থাকবো। তো আপনাদের যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করবেন এবং চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01767581437। আপনারা চাইলে এখানেও যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। হয়তোবা আপনারা দূর দূরান্ত থেকে আসলেন, দেখলেন যে পরবর্তীতে ডিম নেই, সেক্ষেত্রে হয়তো আপনারও মন খারাপ হবে, আমারও মন খারাপ হবে এবং আপনারাও গালিগালাজ করতে পারেন। এজন্য আপনাদের যাদের ডিম প্রয়োজন হবে তারা ফোন দিয়ে আসতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার লাইভটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখতে সহায়তা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।